হে বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখো আমি একটা জিনিস দেখাচ্ছি, এখানকার কোয়ার্টারে কত জিনিস আসে, মানে এত মানে নিজেকে ইয়ে লাগছে, আমি কি বুঝে বোঝাতে পারবো না তোমাদেরকে। এখনই মানে বৃষ্টি হয়েছে একটু, তাতে দেখো এখানকার ওয়েদার কীরকম হয়ে যায় বৃষ্টিতে। আমি তোমাদের দেখাতে চাচ্ছি। এখনই একটা পোকা কত বড় আসলো আমার ঘরে, আমার প্রচণ্ড ভয় লাগে, আমার থাকতেও এখানে ভয় লাগছে জানো, বিশ্বাস করো, মনে হচ্ছে কোয়ার্টার খালি করে দিয়ে এত ভয় লাগছে। দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। বন্ধুরা, এই পোকাটা কে কে চেনো বলো, একটু বলবে কিন্তু আমাকে। হ্যাঁ, কেরুন্ডা টাইপের কি তো, আমাকে খুব ঘৃণা লাগছে। যাই হোক, ঘৃণা করতে হয় না কোনো জিনিস দেখে। তাই দেখো কিচেনে এখন এটাকে আমি পরিষ্কার করে ফেলে দিব, জানি না আমার বাবান থাকলে হয়তো ভালো হতো। বন্ধুরা, তোমরা সবাই দেখলে কীরকম কন্ডিশন, আরে ঘৃণা লাগছে আমার। তোমরা সবাই বলবে তোমাদের ওখানেও কি এরকম আসছে নাকি, ভাবো তাহলে কোয়ার্টারে এসে কতটা সহ্য করতে হচ্ছে আমাকে। আমি এগুলো করে আমার একটা মানে ঘরে পিঁপড়া থাকলেও আমি বারবার করে ঝাড়ু মানে ফেলে দিই, তোমরা যেরকমটা জানো হয়তো কন্টিনিউ ব্লগ যারা যারা দেখছো, খুব ভয় লাগছে আমার, এইভাবে যে ঢুকবো বুঝতে পারিনি। এখন এটার উপায় করবো, ঝাড়ু মারবো, ঝাড়ু মেরে এটাকে ফেলতে হবে। চলো ঝাড়ু মেরে ফেলে দিই। তো তোমরা অবশ্যই জানাবে কিন্তু, তোমাদের সঙ্গে এই জিনিসটাও শেয়ার করলাম। দেখো মনে তো হচ্ছে সাপের বাচ্চা নাকি এটা, না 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 কিরণটা এটা এতটা লম্বা, কি করবো বলো, ফেলে দিই চলো।